হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, eid মুবারক। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটি ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। তো এটি হচ্ছে ঈদের দিন সকালবেলার ব্লগ। সকালবেলা অলরেডি সবাই আমরা ঈদের সকালে সেমাই নাস্তা করেছি। আমার হাজব্যান্ড নামাজে চলে গিয়েছে। তো আমি ঘুম থেকে উঠেই চিকেনের রোস্ট করতে চলে গিয়েছি। সকালের যেই রান্নাগুলো বাকি ছিল ওগুলো করছিলাম। তো আমি এখন চিকেন রোস্ট করব, সেই সাথে পোলাও রান্না করব, আর হচ্ছে জর্দা করব। আর যেহেতু এখন গরু কাটা স্টার্ট হবে, তো গরু কাটা হলে আমরা গরুর মাংস বাসায় এনে তারপর ভাগাভাগি করে তারপর গরুর মাংসটা বসাবো মেইনলি। তো আমাদের নামাজ পড়ে এসে ভাইয়ারা সবাই মিলে নিচে থাকবে, কসাইরা আসবে, তারপরে সবাই মিলে একসাথে গরু কাটবে। তো আসলে আমার কাছে কোরবানি ঈদটা ভালোই লাগে, সবাই একসাথে। শুধু কোরবানি ঈদ না, আমাদের মুসলমানদের যে রোজার ঈদ বলেন, কোরবানি ঈদ বলেন, সব কিছুই আসলে খুব ট্রেডিশনাল, আমার কাছে খুবই ভালো লাগে। সবাই একসাথে নামাজে যায়, নামাজ থেকে এসে একসাথে খাবার খাওয়া, এই জিনিসগুলো আসলে আমরা খুব সচরাচর মিস করি। সবসময় তো আসলে হয়ে ওঠে না সবাই একসাথে। তো যাই হোক, এখন আমি জর্দাটা রান্না করে নিচ্ছি। জর্দা রান্না মোটামুটি হয়ে গিয়েছে, এখন আমি পোলাওটাও রান্না করে নিয়েছি। আমার কাছে পোলাও এভাবে হালকা গাজর দিয়ে তারপর বেরেস্তা দিয়ে রান্না করতে বেশি ভালো লাগে। আমার চিকেন রোস্টও রান্না করা হয়ে গিয়েছে। চিকেন রোস্ট রান্নার পরে আমি উপরে বেরেস্তা ছিটিয়ে দিয়েছি। তো এই তো আমার জর্দাও রান্না করা হয়ে গিয়েছে, সব পরিবেশন করে ফেলেছি। আসলে জর্দাটা আমি অন্যভাবে সাজিয়েছিলাম, বাট আমার মেয়ে রিদিশা ও লাল মিষ্টি যেগুলো ছিল সব একটু একটু করে খেয়ে নিয়েছে। তো আমার কাছে এই কয়েকটা মিষ্টিই ছিল। তো যাই হোক, ছোট মানুষ ও লাল মিষ্টি অনেক পছন্দ করে, তাই আগেই খেয়ে ফেলেছে। তো এদিক দিয়ে মাংস আনা হচ্ছে, আমাদের যে লোক আছে ওনারা মাংস উপরে উঠিয়ে দিচ্ছিল। তো আমরা এখানে ভাবিরা সবাই একসাথে বসে মাংসগুলোকে রেডি করছিলাম। আসলে গরিবদের মাংস আমরা নিচ থেকে আলাদা করে দেই, তারপর একে একে সব মাংস উঠিয়ে নিয়ে আসছিল। তো এখানে আমি বড় পাতিলা নিয়েছি, দুপুরের জন্য মাংস বসিয়ে দিব একসাথে। আমার কাছে এভাবে কোরবানির মাংসটা রান্না করলে ভালো লাগে। আমি একবারে হাতে মাখিয়ে মশলা দিয়ে তারপরে চুলায় বসিয়ে দিই, তাহলে আমার কাছে ঝামেলা একটু কম লাগে। তো এই তো মাংস, আসলে কোরবানির মাংস একসাথে বেশি রান্না করা হয় বলে আস্তে আস্তে জাল দিতে দিতে ঝুরা হয়ে যায়। ওই মাংসটা আবার রিদিশা অনেক পছন্দ করে, মাইশাও অনেক পছন্দ করে। তো এই তো মাংস রান্না হতে থাকুক, মাংস রান্না হয়ে গেলে তারপরে আমি দুপুরের খাবার টেবিলে সার্ভ করব। আর যেহেতু আর কোনো কিছু রান্না করার নেই, সব কিছু আমার রান্না করা হয়ে গিয়েছে, শুধু মাংসটাই বাকি ছিল।
তো এই তো এখন আমি দুপুরের রান্না টেবিলে সার্ভ করে দিয়েছি যা যা রান্না করেছি। তো এই তো মাংস রান্না মোটামুটি হয়ে গিয়েছে, আর খেতে অসম্ভব মজা হয়েছে। কোরবানির মাংস বলে কথা, আলাদা টেস্ট। তো এই তো আমার জর্দাটাও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর অ্যাজ ইউজুয়াল সালাদ না থাকলে তো আমার পোলাও খেতে ইচ্ছা করে না। তো এখন সবাই মিলে আমরা একসাথে দুপুরের খাবারটা খাবো। তারপর একটু রেস্ট নিতে হবে, কারণ অবস্থা অনেক খারাপ, খুবই টায়ার্ড লাগছিল। আর এটা হচ্ছে বিকেলের দিকে আমি একটু চটপটি রান্না করছিলাম। মাইশা চটপটি অনেক পছন্দ করে, তো ভাবলাম একটু বিকেলে চটপটি খাওয়া যাবে। আর ওদের আজকে bbqparty আছে ছাদে। আসলে ঈদের মধ্যে সবাই রাতের বেলা ছাদে bbqparty করবে, বাচ্চা party যারা আছে আমাদের বিল্ডিংয়ে, ওরা কাজিনরা মিলে সবাই একসাথে। তো ব্যাপারটা আসলে ভালোই লাগে, একসাথে জয়েন্ট family তে এই আনন্দগুলো করা যায়। একা একা থাকলে অবশ্য বাচ্চারা এই আনন্দগুলো করতে পারে না। তো এই জন্যই আমার কাছে মনে হয় যে জয়েন্ট family আসলে খুব দরকার বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য। তো এই তো সবাই মিলে এখানে bbq রেডি করছিল। বাতাসের কারণে আগুন একদমই জ্বলছিল না, অনেক চেষ্টা করে তারপরে আগুন জ্বালানো হচ্ছিল। আর রিদিশা তো অনেক এক্সাইটেড, সবার আগে ওই উপরে উঠে গিয়েছে। আমাদের ছাদটা মোটামুটি অনেক বড়, অনেক গাছপালা আছে, ভাইয়ারা ভাবিরা দেখাশোনা করে। আমি অবশ্য ছাদে খুব একটা উঠি না।
দেরি কারা করছে?
আমি বাবুর সঙ্গে থাকি, বাবু ভাইয়ের সঙ্গে বইতে।
দেরি কারা করছে? হ্যাঁ। হ্যাঁ, আমার।
ছাদে যখন bbq করা হয় অ্যাকচুয়ালি মেয়েদের থেকে ছেলেরাই কাজগুলো বেশি করে, আর আমরা মেয়েরা সবাই রেস্টে থাকি। তো যাই হোক, এই ছিল আমাদের ঈদের ব্লগ। কেমন লাগলো? আশা করি ভালোই লেগেছে। তো আমার চ্যানেলটির পাশে থাকবেন সবাই, লাইক সাবস্ক্রাইব কমেন্ট করতে ভুলবেন না যেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে আবারও ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।